যুদ্ধ শেষ করাই লক্ষ্য। আগামী 15ই অগস্ট রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে গঠনমূলক বৈঠকের আশা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুধু তাই নয়, আলাস্কায় পুতিনের সঙ্গে বৈঠকের পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সঙ্গেও কথা বলার ইচ্ছা প্রকাশ করলেন তিনি। তবে তার উপর যে তিনি সন্তুষ্ট নন, তাও জানালেন ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসে এক সাংবাদিক বৈঠকে পুতিনের সঙ্গে বৈঠক নিয়ে জানতে চাওয়া হয় ট্রাম্পের কাছে। প্রসঙ্গ উঠতেই মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি ভ্লাদিমির পুতিনকে বলতে যাচ্ছি যে আমাদের এই যুদ্ধ শেষ করতে হবে। উনিও আমার সঙ্গে কোনো সংঘাতে জড়াতে যাচ্ছেন না। ট্রাম্প এও জানান, পুতিনের সঙ্গে বৈঠকের পর জেলেন্সকির এবং অন্য ইউরোপীয় নেতাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। ট্রাম্পের কথায়, মনে হয় ওদের, অর্থাৎ ইউরোপীয় নেতার সকলের সঙ্গেই আমার একটা দারুণ সম্পর্ক রয়েছে। আমি জেলেন্সকির সঙ্গেও কথা বলবো। ট্রাম্প আশাবাদী পরের বৈঠক হয় জেলেন্সকির সঙ্গে বা জেলেন্সকি পুতিন দুজনের সঙ্গেই হবে। মার্কিন প্রেসিডেন্ট বলেন, যদি তাদের আমাকে প্রয়োজন হয় অবশ্যই আমি থাকব। তারপরেই ট্রাম্প বলেন, আমি জেলেন্সকির সঙ্গে সব বিষয় মানিয়ে নিই, কিন্তু তিনি যা করেছেন তার সঙ্গে আমি কখনোই একমত নই। উল্লেখ্য, শুক্রবার ট্রাম্প জানিয়েছিলেন রাশিয়া এবং ইউক্রেনের শান্তি চুক্তিতে অন্তর্ভুক্ত হতে পারে জমি ছাড়ার প্রসঙ্গটি। সেক্ষেত্রে রাশিয়াকে কিছু এলাকা ছেড়ে দেবে ইউক্রেন। কিন্তু মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে সহমত পোষণ করেননি জেলেন্সকি। শনিবার জেলেন্সকি স্পষ্ট করে দেন, এই প্রস্তাবে সায় নেই তার। ইউক্রেন প্রেসিডেন্ট বলেন, আমাদের বিরুদ্ধে কোনো সিদ্ধান্ত নেওয়া হলে কিংবা ইউক্রেনকে ছাড়াই কোনো সিদ্ধান্ত নেওয়া হলে তা শান্তি প্রক্রিয়াকে বিঘ্নিত করবে। জেলেন্সকির এই কথায় অসন্তুষ্ট ট্রাম্প। তিনি এই প্রসঙ্গে জেলেন্সকির উদ্দেশ্যে বলেন, যুদ্ধে গিয়ে সবাইকে হত্যা করার অনুমোদন রয়েছে, কিন্তু জমি বিনিময়ের জন্য তার অনুমোদনের প্রয়োজন। ট্রাম্প স্পষ্ট করেছেন যে তিনি যুদ্ধবিরতি চান, তবে রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তিটি গ্রহণ বা প্রত্যাখ্যান করা পুরোটাই নির্ভর করবে ইউক্রেনের উপর। মার্কিন প্রেসিডেন্ট আরও স্পষ্ট করে দেন যে আলাস্কায় পুতিনের সঙ্গে তিনি কোনো চুক্তি করতে যাচ্ছেন না। তার কথায়, চুক্তি করা আমার উপর নির্ভর করে না, তবে আমি মনে করি উভয়েরই উচিত একটি শান্তি চুক্তি করা। High news network.